1000 কিংবা 2000 নয়, উত্তর ইতালির একটি ন্যাশনাল পার্কে পাওয়া গেছে 21 কোটি বছর আগের ডাইনোসরের পায়ের ছাপ। তা আবার একটি দুটি নয়, হাজার হাজার ডাইনোসরের পদচিহ্ন। ছাপগুলোর কয়েকটির ব্যাস 15 ইঞ্চি পর্যন্ত, আর এগুলো সমান্তরাল সারিতে সাজানো। এসবের মধ্যে অনেকগুলোতে আঙুল আর নখের ছাপও স্পষ্ট দেখা গেছে। ডাইনোসরগুলোর গলা লম্বা এবং মাথা ছোট এবং ধারালো নখ বিশিষ্ট তৃণভোজী প্রাণী ছিল। সেপ্টেম্বরে মিলানের উত্তর পূর্বে অবস্থিত ন্যাশনাল পার্কের একটি খাড়া পাহাড়ের গায়ে কয়েকশো মিটার পর্যন্ত বিস্তৃত এই পায়ের ছাপগুলো একজন আলোকচিত্রীর চোখে ধরা পড়ে। বিবিসির প্রতিবেদনে জানা যায়, 20 থেকে 25 কোটি বছর আগে ট্রায়াসিক যুগে এই পাহাড়ের অংশটি ছিল একটি সমুদ্র তীরবর্তী সমতল ভূমি, যা পরে আলপাইন পর্বতমালায় রূপান্তরিত হয়। আবিষ্কারকরা বলছেন, তারা সাধারণত দুই পায়ে হাঁটত, তবে কিছু ক্ষেত্রে পায়ের ছাপের সামনে হাতের ছাপও পাওয়া গেছে। এটি সাধারণত ইঙ্গিত দেয় যে তারা সম্ভবত মাঝে মধ্যে বিশ্রাম নেওয়ার জন্য তাদের পা সামনে রাখত। বিজ্ঞানীরা বলছেন, এই আবিষ্কার পৃথিবীর অজানা কোনো তথ্য সন্ধানে বড় ভূমিকা রাখতে পারে। Masud Rana, One International Desk.